আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আমাদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী কলা পিঠা রেসিপি। আমাদের দেশে শীত মানেই কিন্তু পিঠাপুলির উৎসব। আর এই শীতে এই পিঠাটা যদি না খাওয়া হয় তাহলে কিন্তু শীতকাল অসম্পূর্ণই থেকে যায়। শীতের সময় আমাদের অঞ্চলে এই পিঠাটা কিন্তু খুবই জনপ্রিয়। সবার বাসায় এই পিঠাটা একবার হলেও বানানো হয়। আজকে আমি আমাদের কিশোরগঞ্জের কলা পিঠার একদম অথেন্টিক রেসিপিটাই শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল রেসিপিতে। আজকের কলা পিঠা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি কলা। আর এই কলা পিঠার মূল উপকরণই হচ্ছে কলা। কলাটা যত বেশি দিবেন পিঠাটা খেতে তত বেশি মজার হয়। প্রথমে কলাগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এভাবে আমি সবগুলো কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। আমাদের অঞ্চলে এই কলা পিঠাটা তৈরি করার জন্য কিন্তু এইরকম কলার ছড়া ব্যবহার করা হয়, কারণ এই পিঠাতে কলা যত বেশি দিবেন পিঠাটা খেতে তত বেশি মজার হয়। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চুন, তার সাথে পরিমাণ মতো পানি দিয়ে এখন কলাটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে সিদ্ধ করে নেব। কলা সিদ্ধ করার সময় অবশ্যই চুন ব্যবহার করতে হবে, এতে করে কলা পিঠায় খুব সুন্দর একটা কালার আসে। আমি কিন্তু এখানে বিচি কলাটা নিয়েছি, আর এই কলা পিঠা তৈরি করার জন্যে বিচি কলাটাই মূলত ব্যবহার করা হয়। তবে আপনারা চাইলে কিন্তু সাগর কলা বা অন্যান্য কলা দিয়েও তৈরি করতে পারেন, তবে সবচাইতে বেশি মজার হয় এই বিচি কলা দিয়ে তৈরি করলে। আর অথেন্টিক রেসিপিতে কিন্তু বিচি কলাটাই ব্যবহার করা হয়। কলাগুলোকে আমি 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করেই সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হলে একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কলাগুলোকে ম্যাশ করে নিচ্ছি। কলাগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেলেই যে বিচিগুলো আছে সেগুলোকে আমি বেছে ফেলে দেব। এই পর্যায়ে আমি কলাটাকে এভাবে হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। এতে করে কলাটা খুব বেশি মিহি হয়ে যাবে, আর কলাটা মিহি হলে পিঠাটা খেতে খুবই ভালো লাগবে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি কলা সিদ্ধ করা পানি। এই পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই পানিটা দিয়েই কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কলা সিদ্ধ করা পানিটা দিয়েই কিভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এভাবে কিন্তু কলা সিদ্ধ করা পানি দিয়েই খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। সেমভাবে আমি সবগুলো কলা ম্যাশ করে নিয়েছি। আর কলার যে বিচি ছিল সেটাকে আমি খুব ভালো করে বেছে ফেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কলাটা কতটা মিহি হয়েছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি।
অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়েই তার মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি এখানে ঘরে তৈরি ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন চালের গুঁড়াটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। চুলা রাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়েই এভাবে ভেজে নিতে হবে। চালের গুঁড়াটা যখন ভাজতে ভাজতে অনেকটাই ঝরঝরে হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে চালের গুঁড়াটা ভাজা হয়ে গিয়েছে। আমার চালের গুঁড়াটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি সবগুলো চালের গুঁড়া এভাবে ভেজে নিয়েছি। আজকের কলা পিঠা তৈরি করার জন্যে এখানে আমি 3 কেজি চালের গুঁড়া নিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি 1.5 কাপ। আমি আমার পরিমাণ অনুযায়ী চিনিটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তার সাথেই দিয়ে দিচ্ছি হাফ কাপ কুড়ানো নারকেল। নারকেলটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা খেতে খুবই মজার হয়। এখন শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করেই মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা কলা। এখানে আমি অর্ধেকটা পরিমাণে কলা ব্যবহার করছি, আর বাকি কলাটা আমি রান্না করার সময় ব্যবহার করব। এখন চালের গুঁড়ার সাথে কলাটাকে আমি খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। কলাটাকে চালের গুঁড়ার সাথে খুব ভালো করেই মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই অল্প অল্প করে পানি দিয়েই সফট একটি ড্রো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। একেবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ডোটা পাতলা হয়ে যেতে পারে। আর আমার এখানে 1 কাপ পরিমাণে পানি লেগেছে। আমি এখানে ঠান্ডা পানিটাই ব্যবহার করেছি, কারণ চালের গুঁড়াটাকে আমি খুব ভালো করেই ভেজে নিয়েছি। আমাদের অঞ্চলে কিন্তু এই পিঠাটা অল্প পরিমাণে তৈরি করা হয় না, 5 কেজি অথবা 10 কেজি চালের তৈরি করা হয়। এক বাড়িতে তৈরি করলে 10 বাড়ি পর্যন্ত খাওয়া যায়। আমাদের মা দাদিদেরকে দেখতাম এই পিঠাগুলো বড় বড় ধান সিদ্ধ করার যে পাতিলগুলো ছিল ওগুলাতেই বানাতো, আর সবাই মিলে এই পিঠাগুলো অল্প সময়ে বানিয়ে ফেলতো। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। আসলে এটা বলে দেওয়ার কিছু নাই, খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমি যে পরিমাণে পিঠাটা তৈরি করব সেই অনুযায়ী ডোটা নিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো মূলত ছোট ছোট করে বানানো হয়। পিঠাগুলো যখন সিদ্ধ করা হয় তখন কিন্তু পিঠাগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যায়। আমার একটা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর সেমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব।
দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তবে এই পিঠাগুলো তৈরি করতে কিছুটা সময় লাগে, তবে আপনারা যদি কয়েকজন মিলে তৈরি করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া হয়ে যায়। এবার পিঠাগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম সাবুদানা। এখন নেড়ে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। সাবুদানাগুলো যখন অনেকটাই সিদ্ধ হয়ে আসবে তখনই এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পিঠাগুলো। পিঠাগুলোকে আমি অল্প অল্প করে দেব, একবারে বেশি করে দেওয়া যাবে না, তাহলে একটা পিঠার সাথে আরেকটা পিঠা লেগে যেতে পারে আর পিঠাগুলো ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়া হয়ে গেলেই আলতো হাতে নেড়ে দিতে হবে, খুব বেশি জোরে নেড়ে দেওয়া যাবে না, এতে করে ভেঙে যেতে পারে। 2-3 মিনিট পর পিঠাগুলো কিছুটা সিদ্ধ হয়ে এভাবে উপরে ভেসে উঠছে। আর এ পর্যায়ে আমি আরও কিছুটা পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো যখন আবারও সিদ্ধ হয়ে উপরে ভেসে উঠবে তখন আমি আরও বাকি যে পিঠাগুলো রয়েছে সেগুলোও দিয়ে দিব। আমি কিন্তু পিঠাগুলো ধাপে ধাপে দিচ্ছি যাতে করে একটা পিঠার সাথে আরেকটা পিঠা না লাগে। আর এভাবে কিন্তু পিঠাটা তৈরি করতে হয়। আমি পিঠাগুলোকে 4-5 বারেই দিয়ে দিয়েছি। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে প্রথম পর্যায়ে পিঠাগুলোকে এভাবে আলতো হাতেই নেড়েচেড়ে দিতে হবে যাতে করে পিঠাগুলো ভেঙে না যায়। আর পিঠাগুলো সিদ্ধ হয়ে গেলে আর ভাঙবে না। এদিকেই পিঠাটা সিদ্ধ হতে হতে অন্যদিকে আমরা খেজুর গুড়টাকে একটি ছুরির সাহায্যে এভাবেই কুচি করে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো খেজুর গুড় কুচি করে নেব। আমি এখানে খেজুর গুড়টা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে চিনি দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। তবে খেজুর গুড় দিয়ে পিঠাটা তৈরি করলে খেতে বেশি মজার হয়। অফ ক্যামেরায় আমি সবগুলো খেজুর গুড় কুচি করে নিয়েছি। এ পর্যায়েই দিয়ে দিচ্ছি 4-5টার মতো তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচি করে রাখা খেজুর গুড়। এখন নেড়ে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 700 গ্রাম খেজুর গুড় ব্যবহার করেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি 3 কাপ। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই পিঠাটা শুধু চিনি দিয়েও তৈরি করতে পারেন, তবে গুড় আর চিনি দিয়ে তৈরি করলে খুব সুন্দর একটা গুড়ের ফ্লেভার পাওয়া যায়। এবার এভাবেই অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলোকে রান্না করে নিতে হবে, না হলে পাতিলে লেগে যেতে পারে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুড়ানো নারকেল, আর দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 3 কেজি পরিমাণে দুধ। এই কলা পিঠাতে অবশ্যই দুধটা ব্যবহার করবেন, এতে করে খুব সুন্দর একটা কালার আসে আর পিঠাগুলো খেতে খুবই মজার হয়। অনেকেই আছেন কলা পিঠাতে দুধ ব্যবহার করেন না, তবে অথেন্টিক কলা পিঠাতে কিন্তু দুধ ব্যবহার করতে হয়। আর দুধ ব্যবহার করলে কলা পিঠার স্বাদ 10 গুণ বেড়ে যায়। এখন দুধটাকে আমি নেড়ে পিঠার সাথে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই পিঠাতে যখন এভাবেই বলক আসতে শুরু করবে, এই পর্যায়েই দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা কলা। আমি ম্যাশ করে রাখা যে অর্ধেকটা কলা রেখেছিলাম সেটাই ব্যবহার করছি। এখন নেড়ে খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে পিঠাটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এভাবেই অনবরত নেড়ে চেড়েই রান্না করে নিতে হবে। যেহেতু আমরা এখানে সাবুদানাটা ব্যবহার করেছি, তাই সাবুদানাটা পাত্রে লেগে যেতে পারে, তাই এভাবে অনবরত নেড়ে চেড়েই রান্নাটা করে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। এই কলা পিঠাটা কিন্তু আমাদের কিশোরগঞ্জের একটি ঐতিহ্যবাহী এবং খুবই জনপ্রিয় একটি পিঠা। এই পিঠাটা আমরা একদিন বানিয়ে 3-4 দিন পর্যন্ত খেয়ে থাকি। তবে এই পিঠাটা ঠান্ডা অথবা গরম দুইভাবেই খেতে খুবই মজার হয়। আমাদের মা দাদিরা দেখতাম আগের দিন রাতের বেলা এই পিঠাটা বানিয়ে রাখতো আর পরের দিন সকালবেলা এই পিঠাটা খেত। এই পিঠাটা গরম খেতে যেমন মজার হয়, ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে খুবই ভালো লাগে। হয়ে গেল আমার মজাদার কলা পিঠা। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। যারা এখনও এই পিঠাটা খান নাই, একবার হলেও আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন খেতে কতটা মজার হয়।
আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।